মসজিদে দৈনিক পাঁচবার ঢুকি, পাঁচবার বাহির হই, পাঁচটা করে সুন্নত, ঢুকবার সময় বাইরিবার সময় পাঁচটা করে সুন্নত। পাঁচবার যদি যাওয়া হয় তাহলে পাঁচ দশম পঞ্চাশটা সুন্নত যদি দৈনিক কোনো আল্লাহর বান্দা যদি আমল করে, আল্লাহ পাক এই বান্দাকে জাহান্নামে নিতে পারে না, যেহেতু তার বন্ধুর নমুনাকে সে ধরে রাখছে, সে জান্নাতের দিকে রাস্তা নিবে। ইয়া রব मैं তেরি महबूब की शबाहत लेके आया हूँ, या रब मैं तेरे महबूब की शबाहत लेके आया हूँ, हकीकत तो उसको कर दे मैं सूरत लेके आया हूँ। আল্লাহর আরেফ বলতেছে, আল্লাহ আমি আপনার বন্ধুর এই শুধু একটা সাদৃশ্য, একটা নমুনা, কিছু দাড়ি রাখছি, টুপি মাথায় দিছি, নামাজ পড়ি, মেসওয়াক করি, তসবি পড়ি, এগুলি কিছু একটা নমুনা আমার কাছে আছে। এটাতে যদি তুমি দয়া করে একটু হাকিকত বানাইয়া, বাস্তবতা বানাইয়া, রসুলের আশেক বানাইতে পারো, তাহলে কিয়ামতের ময়দানে একটু নাজাত পাবো, নতুবা নাজাত পাওয়া মুশকিল হয়ে যাবে। শুধু আশা। সাহাবাই কেরাম রসুলকে যে ভালোবাসা দেখাইছিলেন, তার হাজারো ভাগের এক ভাগ ভালোবাসা আমার কাছে নেই। ভালোবাসা মানে নামাজ ঠিক মতো না পড়া, না দুই ওয়াক্ত এক ওয়াক্ত পড়া, কি বলেন, এটা রসুলের ভালোবাসা? দাড়িগুলিকে দৈনিক দুইবার তিনবার করে কামাবো, এটা ভালোবাসা? বলেন না আওয়াজ দিয়ে বাবারা, এটা ভালোবাসা? টুপি মাথায় দিতে বললে মাথা গরম হয়ে যায়, একটু পকেটে রাখলেও আগে রাখতো, মসজিদে গেলে কমপক্ষে মাথায় দিত। এখন তো টুপি শেষ, এখন আর মসজিদে টুপি লাগে না, মেসওয়াক নাই। যেখানে মেসওয়াক করলে ইমানের মৃত্যু হবে বলে রসুল বলছেন। আমাদের কাছে এখন মেসওয়াক নাই, শুধু ব্রাশ আছে। ব্রাশ, কি বলেন, ঠিক না ঠিক বলেন? আপনাদের গ্রাম দেশে আছে, শুধু ব্রাশ পাওয়া যায়, যে মেসওয়াক পাওয়া। খেজুরের একটা ডালা, এটা দিলেও মেসওয়াকের হক আদায় হয়। মসজিদে দৈনিক পাঁচবার ঢুকি, পাঁচবার বাহির হই, পাঁচটা করে সুন্নত, ঢুকবার সময় বাইরিবার সময় পাঁচটা করে সুন্নত। পাঁচবার যদি যাওয়া হয় তাহলে পাঁচ দশম পঞ্চাশটা সুন্নত যদি দৈনিক কোনো আল্লাহর বান্দা যদি আমল করে, আল্লাহ পাক এই বান্দাকে জাহান্নামে নিতে পারে না, যেহেতু তার বন্ধুর নমুনাকে সে ধরে রাখছে, সে জান্নাতের দিকে রাস্তা নিবে।
আমরা বহু মানুষ আছি, আমাদের মেয়েগুলাকে বেপর্দা স্কুলে পাঠাই। আমি সকালে আমি ছিলাম, অলিপুর সাহেব ছিল, রাজশাহী থেকে বিমানে উঠেছি আটটা পঞ্চাশে। তো আসবার সময় কি বলবো, এয়ারপোর্টে তো কত রঙের মহিলা। অলিপুর সাহেব যে সিটটা পড়ছে, আমি পড়ছি ওই সাইডে, উনি পড়ছে এই সাইডে। তার সিটের সামনে যে মহিলাটা, এই মহিলাটা তার চুলগুলি সব সাইডে দিয়া চুলগুলি উইরে আইসা আইসা হুজুরের গায়ে পড়ে। কি করা, কি করা, কতক্ষণ চক্ষু বন্ধ করে রাখবেন? একজন পুরুষ তার পরনের লুঙ্গিটা, পায়জামাটা খুলে উলঙ্গ হইলে যেরকম গুনাহ হবে, একজন মহিলা শুধু মাথার চুলগুলি খুলে রাখলে তার সমপরিমাণ গুনাহ। নাউজুবিল্লাহ বলবেন না? এরকম চুল এখন খুলে খুলে আমাদের মেয়ে, আমাদের ছেলে, আমাদের পুত্রবধূরা এখন সব সমাজে ঘুরতেছে। আবার মাশাআল্লাহ কোরবানির সময় বড় করবোটা আমিই দেই। মসজিদে ঈদের জামাতের মধ্যে গেলে গিলা করা জামাটা আমি গায়ে দিয়ে সবার আগে বসি, ঠিক না ঠিক বলেন? লুঙ্গিটা যদি পড়ে, এমন একটা একটিন করে লুঙ্গিটা পড়ে, টাকনুর নিচে মাটির মধ্যে চেঁচাইতে থাকে, লুঙ্গিটা এইভাবে করে পড়ে। এটা হলো ভদ্র এবং বড় জেন্টেলম্যানের আলামত। এগুলি রসুলের আশেক, তাই না? আহ, আফসুস লাগে ইমানদার মুসলমান ভাইরা, আফসুস লাগে। এটা নাম রসুলের আশেক না। তাসিল ইলাহা ওয়া তুজহিরু হুব্বাহু হাযা লাআমরি ফিল কিয়াস বাদিউ। হযরত রাবিয়া বসরিয়া রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, বড় আশ্চর্য, আল্লাহ পাকের নাফরমানি যত রকমের আছে সব কিছু করতেছ, আর তুমি দাবি করতেছো আমি রসুলের আশেক। হ্যাঁ, আমি রসুলের আশেক, আল্লাহ পাকের মহব্বত দাবি করতেছি, আর গুনার কাজ যত আছে সব করো। পর্দা নাই, পর্দা কি শরীয়তে হালাল না হারাম? হারাম। এটা কি নামাজের মতো, যেরকম নামাজ না পড়লে যেরকম গুনাহ হয়, পর্দা না করলে এরকম গুনাহ হবে না। কি বলেন আপনারা? আফসুস লাগে ইমানদার মুসলমান, ইমানকে তাজা করা লাগবে। এখন আমাদের ইমানটা দুর্বল, তারা পারলো আমরা পারি না কেন? একটা ঘটনা বললে ইনশাল্লাহ বোঝা যাবে। ইমাম হাকিম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি তিনি নিজের কথা বলতেছেন, তিরমিজি শরীফ যিনি লিখছেন, কত বড় মুহাদ্দিস, কত বড় আল্লাহওয়ালা। তিনি বলেন যে আমি একসময় একটা আঙ্গুরের বাগানে গিয়েছিলাম। কথা বুঝে আসতেছে বাবা? আঙ্গুরের বাগানে গিয়েছিলাম, একটা সুন্দরী একটা মেয়ে, ওই সময় আমি জোয়ান মানুষ, সেই মেয়েটা কিভাবে যেন টের পাইয়া সে আঙ্গুরের বাগানে ঢুকে সে ইন্নালিল্লাহি। মাইক গেছে গা। আচ্ছা হ্যাঁ, জেনারেটর আসবে, অসুবিধা নাই, আমরা আল্লাহর জিকির করতে থাকি কয়েকবার। জেনারেটর নাই, জেনারেটর আছে, এতক্ষণ তো লাগার কথা না জেনারেটর। কি মাহমুদ কাসিম সাহেব আইছে? হ্যাঁ, সবাই বসে যায়, আমাদের পরবর্তী মেহমান আইসা বসছে ইনশাআল্লাহ। আমি এই কথাটা শুধু হালকা একটু বলে শেষ করে দিচ্ছি। তিনি বাগানের মধ্যে একজন মহিলা মেয়ে বাগানে ঢুকে, বাস ওইদিকে তাকার দরকার নেই, হুজুর সামনে এসে বসে যাবে এখন। তিনি এই অবস্থা দেখে তিনি বাগান থেকে বের হইয়া নিজের জীবনটা বাঁচিয়ে চলে আসছে। অথচ সেই জায়গার মধ্যে ওই সময় যে কোনো অবস্থাতে মহিলার মনের আশা পূরণ করতে পারত, কেউ দেখত না, একটা গুনার কাজ করে পরে তওবা করত। হাকিম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি তিনি লেখেন, যখন আমার বার্ধক্য সময় চলে আসছে, ওই সময় হঠাৎ করে আমাকে শয়তান এবং নফস এমনভাবে একটা তাড়না দিতেছে আর আমাকে বলে যে তুমি ওই সময় ওই মেয়েটার সাথে কিছু গুনার কাজ করতা, কি অসুবিধা ছিল, করে তুমি তওবা করতা। এই হালাতটা তার দিলের মধ্যে ওয়াসওয়াসা। তিনি তখন মুআব্বিরের কাছে জিজ্ঞাসা করলেন যে এটা কেন আসলো, জুয়ানি অবস্থায় আসলো না, এখন বার্ধক্য সময় কেন আসলো? তখন বলা হয়েছিল, এই কথাটা বলে শেষ করে দিচ্ছি, যে দেখো ওই সময় তোমার বয়স ছিল তখন জুয়ানি, সেখান থেকে আল্লাহ রসুলের জমানাটা আরেকটু কাছে ছিল, আর এখন তুমি প্রায় আরো সত্তর আশি বছর পরে যাইয়া আল্লাহ রসুলের জমানার থেকে তুমি সত্তর আশি বছরের দূরে চলে গেছো, যার কারণে ওই সময় আল্লাহ রসুলের বরকত আর একটু বেশি ছিল। সেই বরকতের কারণে, সেই ফয়েজের কারণে গুনার ফিকির অন্তরে আসতে দেয় নাই, তোমাকে বাঁচাবার জন্য সহজ হয়েছিল। আর এখন যত দিন পিছনে যাচ্ছ তোমাকে গুনাহ করা সহজ, কারণ আল্লাহ রসুলের জমানা তোমার থেকে ডিস্টেন্স অনেক দূরত্ব। এই জন্য দোস্ত, আমাদের মনের মধ্যে এখন সেই ভাব কেন আসে না? আল্লাহ পাকের বেজ্জতি আসবে, আল্লাহ রসুলকে বেজ্জতি করবে, রসুলের স্ত্রীর উপরে অপবাদ করবে, আর আল্লাহ দিন জমিন থেকে মিটে যাবে। আমার দিলের মধ্যে একটু জেহাদের প্রেরণাও থাকবে না, উৎসাহ থাকবে না। আমি তাইলে মা তাক্কা মাইতে তিন মুনাফেক, তাইলে তো আমার মৃত্যুটা মুনাফেকের মৃত্যু হলো, আমার অন্তরের মধ্যে জেহাদের প্রেরণা কেন থাকলো না? এই জন্য বড় আফসোস লাগার কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমার সামান্য কথা যেটা বলছি, আল্লাহ পাক এটার উপরে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের মঞ্চে দেশবরণ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা এবং হাফিজ ছাত্রদের দাস্তারে ফজিলত উপলক্ষে আজকের ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি নেহায়াত কাবিল এহতেরাম হযরত উলামা ইকরাম, মুরব্বিয়ান এজাম, নিক্কার দিনদার মুসলমান ভাইরা, আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করছি যিনি আমাদেরকে হায়াতের কিছু সময় নেককারদের সাথে বসে কিছু দ্বীনি কথা শোনার তৌফিক দান করলেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে মহিলা মাদ্রাসা, ইসলামের মধ্যে সর্বপ্রথম যিনি শাহাদত বরণ করেছেন তিনি হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু। তার আগে শহীদ বলে আর কেউ ছিল না। পাখাটা আমার কানে লাগতেছে, একটা সাইডে সরে দেন। শাহাদতের মর্যাদা সবচেয়ে বেশি। যারা শহীদ হয়ে যান এরা সরাসরি আল্লাহর জান্নাতের বাসিন্দা হয়ে যান, কোনো বাধা নাই, হিসাব নিকাশও নাই। তো ইসলামের মধ্যে শহীদ হয়েছেন বহু সাহাবা ইকরাম, তারা জীবনটাকে উৎসর্গ করে দিয়েছেন। আমি প্রশ্ন করতেছি আপনাদেরকে, কার মায়ায় জীবনটা দিয়েছেন তারা? এত ছোট্ট করে বললেন, আল্লাহ পাকের মায়ায় জীবন বিসর্জন দিয়েছে। জীবনের মায়া কার না আছে? বলেন, জীবনের মায়া সবার আছে না নাই? তাদের কি জীবনের মায়া ছিল না? কি করে সম্ভব হলো তারা জীবনটাকে এইভাবে বিলীন করে দেওয়া? সাহাবায়ে কেরামদের জীবন আদর্শগুলি, শহীদানদের ঘটনাগুলি হাদিসের মধ্যে দেখলে নিজের অন্তরটা মাঝে মধ্যে শিহরিয়া ওঠে। আমরাও মুসলমান, তারাও মুসলমান। কি বলেন? নামের মধ্যে তো এক, আমরাও মুসলমান, তারাও। আমাদের সামনে আল্লাহ রসুলকে কত সময় কত মানুষ গালি দেয়, শুনছেন কি শোনেন নাই? বাংলার জমিনে বহু মানুষ আল্লাহ রসুলকে গালি দিয়েছে, আল্লাহ রসুলের স্ত্রীদেরকে নিয়ে সমালোচনা করেছে, আজে বাজে কথা বলেছে। কিন্তু আসলে আমাদের সামনে এরকম হচ্ছে, আমরা তো নিজেদের ইমানের বলে বলিয়ান হইয়া আমরা জীবন বিসর্জন দেওয়ার মতো পরিস্থিতি আমাদের নাই, আমরা পারি না। ব্যাপারটা কোথায়? তারা পারছেন, আমরা পারি না কেন? কথাটা বুঝতেছেন? আমি কিছু ভাঙাচোরা কথা বলবো, আমি শারীরিক খুবই অসুস্থ আসলে। তারা বুঝছে যে রসুলকে কত ভালোবাসে। আমরা তো রসুলকে ভালোবাসি, কি বলেন, ভালোবাসি না? ভালোবাসেন কি ভালোবাসেন না? সবাই ভালোবাসি, কিন্তু ভালোবাসার মাপকাঠি বেশ কম আছে না নাই? কত পার্সেন্ট? সাহাবাই কেরাম রসুলকে যে ভালোবাসা দিয়েছিলেন, সেই ভালোবাসার পার্সেন্টেজ যদি আমার মধ্যে, আমি আমাকে বলতেছি, আপনাকে নয়, আমি মনে করব যে এক হাজার ভাগের এক ভাগও আমার কাছে নেই, আপনাদের কাছে বেশি থাকতে পারে। শুধু আমরা একটা আশা আশা নিয়ে বসে আছি। কোন একজন আল্লাহর আরিফ বলতেছে,